নিয়ন্ত্রিত রাখতে হবে নিজেদের সুরক্ষা।
আজ মুর্শিদাবাদ পুলিশ জেলার সাগরপাড়া থানার ভারত বাংলাদেশ সীমান্তবর্তী ধনিরামপুর বাজারে সাগরপাড়া থানা ও একতা বন্ধন সংস্থার উদ্যোগে চলছিল পথ চলতি মানুষদের সতর্কমূলক বার্তা। পথ চলতি বাইক চালকদের দাঁড় করিয়ে সেফ ড্রাইভ সেভ লাইফ সতর্কবার্তা পৌঁছে দিচ্ছেন পুলিশ প্রশাসন সহ একতা বন্ধন সংস্থার কর্মীরা। বলা হচ্ছিল, হেলমেট মাথায় দিয়ে বাইক চালাতে হবে, বাইকে দুজনের বেশি চাপা যাবে না এবং বাইকের নথিপত্র নিয়ে বাড়ি থেকে বের হতে হবে। পাশাপাশি দ্রুত গতিতে বাইক চালানো যাবে না, কারণ দ্রুত গতিতে বাইক চালানোর ফলে অনেক যুবকদের পথ দুর্ঘটনার সম্মুখীন হতে হয়। আর সেই কারণেই সাগরপাড়া থানা ও একতা বন্ধন সংস্থার যৌথ উদ্যোগে সেভ ড্রাইভ সেভ লাইফ সচেতনতামূলক কর্মসূচি করা হয় এবং আপনার সন্তানকে প্রাপ্তবয়সে বাইকে তুলে দেন, নাবালক অবস্থায় বাইক দেবেন না, কারণ এর ফল ভয়াবহ সম্মুখীন হতে পারে আপনার সন্তান। আজ এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন একতা বন্ধন সংস্থার কর্মীরা ও সাগরপাড়া থানার ভারপ্রাপ্ত আধিকারিক সহ পুলিশ কর্মীরা। তাই সকলের উদ্দেশ্যে বলা, সেভ ড্রাইভ সেভ লাইফ সতর্কবার্তাটিকে আপনার পথের সঙ্গী করে তুলুন, নিজে বাঁচুন ও অপরকে বাঁচান। আপনারা দেখছেন গ্রাম বাংলা নিউজ, সবার সাথে সবার পাশে।
সচেতনতা শিবির করছে, এত সচেতন করছেন, কিন্তু আপনারা সেফ ড্রাইভ মানেটা বোঝার চেষ্টাই করছেন না। সেফ ড্রাইভ বলতে দুজন গাড়ি চালাবেন, সুস্থ চালাবেন, কোনো নেশা করে চালাবেন না এবং হেলমেট পরে চালাবেন, লিমিট লিমিট রেখে চলবেন। এইটা হচ্ছে সেফ ড্রাইভ। বাড়ি থেকে বেরিয়েছেন, আবার যাতে বাড়িটা সেফভাবে ঢুকতে পারেন, এইটাই হচ্ছে সেফ লাইফের মেন মূল্য। আমি আগামী দিনে চাইবো যে যারা পুলিশের ভয়ে হেলমেট পরেন, সামনে পুলিশ আছে, হট করে পরে নিলাম, পুলিশটা পার হয়ে আবার নামিয়ে দিলাম, এইটা কিন্তু কাম্য নয়। যেটা মেন কথা, আপনারা নিজের জন্য হেলমেট পরুন, পুলিশের জন্য হেলমেট পরার কিছু নেই। পুলিশ একটা ফাইন করলে অনেক টাকা আসে চলে যায়, এটা কিছু যায়।
দুষ্টু মিষ্টু কেক শপ, দুষ্টু মিষ্টু কেক শপ। জন্মদিনের কেক মানে সাগরপাড়ার দুষ্টু মিষ্টু কেক শপ। এখানে বিভিন্ন ধরনের বার্থডে কেক, বিভিন্ন ফ্লেভারের cake, ice cream, pizza, burger, patties, Cadbury chocolate এবং বিভিন্ন কোম্পানির কোল্ড ড্রিঙ্কস পাওয়া যায়। নামি দামি কোম্পানির মিনারেল ওয়াটার পাইকারি ও খুচরো বিক্রয় করা হয়। এখানে বিভিন্ন অনুষ্ঠানে আইসক্রিমের অর্ডার এবং প্যাকেটজাত জলের অর্ডার নেওয়া হয়। এছাড়াও হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে। ঠিকানা মনে রাখবেন, সাগরপাড়া বাস স্ট্যান্ড, সাগরপাড়া, মুর্শিদাবাদ। প্রোপাইটার সুবীর সরকার। যোগাযোগ seven eight seven two double eight four nine double two.